আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 2টো 46 মিনিট থেকে 4টে 16 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 7 মিনিট থেকে 8টা 56 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 10টা 33 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 20 মিনিট রাত্রিবেলা। বারবেলা থাকছে আজকের দিনে 7টা 13 মিনিট থেকে 8টা 44 মিনিট পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে আজকের দিনে 1টা 15 মিনিট থেকে দুপুরবেলা 2টো 46 মিনিট পর্যন্ত সময় এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে 7টা 16 মিনিট থেকে 8টা 45 মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। যে কোনো ধরনের শুভ উদ্যোগ এর ক্ষেত্রে এই সময়গুলো একদম বাজে, তাই এইগুলো বাদ দেওয়ার দরকার থাকবে। শুভ সময়ে শুভ কাজ করুন, অশুভ সময়গুলো বাদ দিন এবং সতর্ক থাকুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।